আসসালামু আলাইকুম। শুভ সকাল। শুভ সকাল না, শুভ দুপুর। এই মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দুপুর হয়ে
এই মুহূর্তে আমি আজ একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই। যদিও এই লাইভ শুরু করার আগে আমি অন্য একটি সাবজেক্ট নিয়ে কথা বলবো ভেবেছিলাম, কিন্তু এখানে আসার পরে একটা দৃশ্যপট অর্থাৎ একটি ঘটনা আজকের আলোচনার বিষয়টাকে পরিবর্তন করে দিল। আমি যখন এখানে আসলাম, স্যার আসলেন, একজন রুগী আসলেন। যদিও এই টাইম রুগী দেখার সময় না, কিন্তু পরিচিত একজন একজন তিন চারজন মিলে একজনকে রুগীকে সাথে করে নিয়ে আসলেন। তার কোমরে ব্যথা, বেল পরে তিনি আসলেন, খুব মানে কাঁদো কাঁদো সুর আর কি, বিষয়টা এরকম। তো সব কাগজপত্র দেখালেন, এমআরআই করে নিয়ে আসলেন। এ পর্যন্ত ছয়জন ডাক্তার দেখিয়েছেন, অর্থোপেডিক এবং নিউরো সার্জারি, স্পাইন সার্জন, মোট ছয়জন ডাক্তারকে দেখিয়েছেন। এর মধ্যে ছয় জনের মধ্যে তিনজন বলেছেন তার অপারেশন লাগবে, আর তিনজন বলেছেন যে অপারেশন লাগবে না, ন্যাচারাল ঘুরে বেড়াবো আর কি। স্যার সব দেখলেন, দেখার পরে বললেন যে আমি হলাম সাত নাম্বার ডাক্তার, আমি বলবো অপারেশন লাগবে না, তাহলে আপনি কি করবেন এখন, তাহলে তো অপারেশন লাগবে না। মুদ্রা কথা হলো যে সেই ব্যক্তির নিচু হয়ে ঝুঁকে কাজ করতে গিয়ে তার কোমরে একটু ব্যথা লাগে, এবং ব্যথার পরে তিনি ছুটে গিয়ে এমআরআই করলেন এবং বললো ডক্টর যে আপনার জেলি বেরিয়ে গিয়েছে, আপনার অপারেশন লাগবে। এটা আমাদের চিত্র, বর্তমান চিত্র, এবং এটা হরহামেশাই হচ্ছে। এবং আদৌ কি অপারেশন লাগবে কিনা সে বিষয় নিয়ে আমরা জানবো, কখন অপারেশন লাগবে সেটাও জানবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
স্যার এই যে আমি শুরুতেই বর্ণনা করলাম, ঘটনা তো এমনই ছিল।
ভালো আছি। হুম, বর্ণনা বর্ণনাটা এরকমই ছিল।
হ্যাঁ স্যার, এই ব্যক্তি আসলে যে আপনি অ্যাসেস করে দেখলেন, হাত দিয়ে দেখলেন, এবং সে বেল্ট পরে আছে, সে অপারেশন করার জন্য একেবারে মানে অপারেশনই করবেন এরকম একটা ভাব, এবং সে চাচ্ছে যে আপনি বলুন তাকে অপারেশন করার জন্য।
হুম। এবং একটা কথা বলে রাখি, পরে বলতে ভুলে যাব।
হুম।
এই যে বেল্টটা সে পড়ছে না, বেল্টটা সে পড়তেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখা গেল এক বছর পরে আসবে যে আমি বেল্টটা কেন আপনি পরেন?
হুম।
বলে বেল্ট না পরলে তো আমার আরাম লাগে না, আমি হাঁটতে পারি না, কাজ করতে পারি না, চলতে পারি না।
আরাম লাগে না, হুম।
এখন তখন আমার আমার প্রশ্নটা হলো, তার কিন্তু অলরেডি মাংসপেশিগুলো যেগুলো আমরা শক্তিশালী রাখতে চাই, এই কথাটা আমরা বারবার বলি যে পেশিগুলোকে ভালো রাখতে হবে, তাই না?
হুম। জি,
এবং খুব ফ্লেক্সিবল রাখতে হবে আমাদের মানে কোমরটাকে, ব্যাকটাকে, হ্যাঁ, এটার নাম হলো লো Back pain.
রাইট।
তখন সে বলবে যে আমি তো বেল না করলে আরাম পাই না। আমি উত্তরটা কি দিই যে আমি তাহলে আপনি বিড়ি খেলে বিড়ি খাওয়া ছাড়তে পারেন না, সেটাও তো আপনার আরাম লাগে, তাহলে ওটা খান।
<chuckles> হ্যাঁ, জি।
মদ খেলে তো মদ ছাড়া যায় না, তো ওটাও খান।
<chuckles>
মাদক খেলে তো খুবই আরাম লাগে, ওরে বাপ রে বাপ, দুনিয়ার বাপ মা ছেলে মেয়ে পৃথিবী সব ভুলে যায়, তো ওটাও তো ভালো।
হুম, হুম। পৃথিবী সব ভুলে যায়। হুম। হুম।
তাই যদি হয় কাজে এই জিনিসগুলোকে বুঝতে হবে, এখানে চিন্তা করতে হবে যে এই বেল্টটা হ্যাঁ পরলাম, অ্যাকিউট ক্রাইসিসে বেল্টটা পরা দেওয়া হয়, কিন্তু ক্রাইসিস কতদিন থাকে?
হুম। হুম।
তিন সপ্তাহ, ছয় সপ্তাহ, তারপর তো আর বেল্ট পরার দরকার নেই।
হুম। না।
এরপরে শরীরটাকে আবার ফিটনেসের দিকে নিতে হবে।
হুম।
এই কথাটি বলার জন্য আমি এটা প্রসঙ্গটা আনলাম।
আচ্ছা। এবং স্যার এই যে ব্যক্তিটিকে দেখলেন দুশ্চিন্তায় বিমর্ষ একজন মানুষ এবং ডাক্তারের পর ডাক্তার পরিবর্তন করছে।
হ্যাঁ
সে আ চিকিৎস মানে একজন একেকজন করে এক, এক রকম বলছেন। সে এই টেস্ট করছেন, ওই টেস্ট করছেন এবং সর্বশেষ যে টেস্ট আপনারা করান এমআরআই সেটা আগেই করিয়েছেন আরকি। আসলে এই ব্যক্তির জন্য স্যার আসলে আ বিষয়টা স্যার আমাদের সামনে একটা আ একটু স্যার বুঝিয়ে বলবেন?
হ্যাঁ ওরা তো মানুষের মানুষের একটা মানুষের ধারণাটাই তো হচ্ছে এরকম যে একটা এমআরআই করলে আমি তো রাগ করে ওর ভিতরে কি ফেরেশতা বসে আছে, দৌড়ে যায় এমআরআই কেন করতে পারে না?
হুম। <chuckles>
এমআরআই না করলে মনে হয় যেন শান্তি নেই।
হুম। হুম।
মধ্যপ্রাচ্য থেকে আসতেছে সে, তারা খুবই কষ্ট করে বেচারা পয়সা উপার্জন করে, কিন্তু তাদের আসে স্যার আমাকে একটা এমআরআই করে দেখেন না।
হুম। হুম।
আরে বাবা, আমি আমি তো আপনাকে দেখলাম, ক্লিনিক্যালি দেখলাম, হাত দিয়ে দেখলাম, হাঁটায় দেখলাম, শোয়ায় দেখলাম, বসায় দেখলাম, তারপরে আপনি কেন আমাকে এমআরআই করতে বলতেছেন?
হুম। হুম। এবং স্যার আপনি বিশ্বাস করবেন কিনা, এই যে একটা এমআরআই এর যে খরচ, এটা ওই ব্যক্তির হয়তো এক সপ্তাহের অমানবিক পরিশ্রমের টাকা।
হ্যাঁ,
সেটা সে দিচ্ছে।
আর একটা মুশকিল হলো অন্য জায়গায় না, সেটাও কি এমআরআই, মানে এখন বলা হচ্ছে যে এমআরআই তো একটা ম্যাগনেটিক ফিল্ড, একটা চুম্বক, ও এমন ভাবে উপস্থাপন করা হয় যখন মনে হয় যেন সবকিছু একটা ছোট্ট একটা পিনের, মানে কলমের পেন, মানে বল পেনের একটা বল, মানে লেখার যে পিনটা কিংবা একটা সুইয়ের মাথা, এটাকে একটা ফুটবলের মতো দেখায়, টাল করে।
হুম। জি, রাইট। হুম। হুম। মানে তিলকে তাল করে।
তো কাজে ওইটাকে খুবই ভালো মতো করে এমআরআই যখন আমার সন্দেহ হবে, এমআরআই খুব ভালো টেস্ট, সারা পৃথিবীব্যাপী এটাকে বলা হয় one of the best test, M R I, C T scan, imaging যেগুলোর মধ্যে এগুলো আসছে, কিন্তু সেগুলো সেগুলো কখন করবো সেটাও চিন্তা করতে হবে।
হুম, হুম।
এবং করার পরে ওরা রিপোর্ট যাই লেখুক, ওইটা কি আমি দেখবো? ওরা বলছে যে নব্বই ভাগ এমআরআই কিন্তু আমাদেরকে আপনার সামনে ভুলভাবে উপস্থাপিত করবে। আপনি ক্লিনিশিয়ান, আপনি চিন্তা করে দেখবেন যে এটা তার তার জন্য কোনটা ভালো।
রাইট।
কারণ আপনি হচ্ছেন হাত দিয়ে রুগী দেখতেছেন, আপনি তাকে হিস্ট্রি নিচ্ছেন, তার কারণ কি, তার টিউমার না ক্যান্সার না তার টিবি না তার অন্য কোনো রোগ, সেগুলো আপনাকে আপনি জাজমেন্ট করবেন। এই জাজটা তো দিয়েছে, এই বিচারের ক্ষমতা দিয়েছে আপনাকে, মেশিন তো আর করতে পারে না।
রাইট। হুম, জি। না।
কথা আছে ম্যান বিহাইন্ড the machine, যে মানুষটি মেশিনের পেছনে কাজ করে, আমরা মেশিনের পেছনে কাজ করি, আমাদের সে জাস্টিফিকেশন দিতে হবে, আমাদেরকে ওটাকে মূল্যায়ন করতে হবে যে ওই এমআরআইটা যে কথাটা বলছে আমি রোগের সঙ্গে মেলাতে পারি কিনা, ঠিক না?
জি। হুম। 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 জি স্যার। আ স্যার একটু যদি বুঝিয়ে বলেন।
ওকে, আমরা এইখানে এই যে এগুলো হলো আমাদের না স্নায়ুগুলো, প্রত্যেকটা কশেরুকা এখান থেকে বেরোচ্ছে, তাই না?
জি। জি।
কশেরুকাগুলো আছে এখানে সাতটা, এখানে বারোটা, এখানে পাঁচটা, আর এইখানে আছে এটা হলো স্যাক্রাম, এখানে আছে পাঁচটা।
হুম।
এভাবে বত্রিশ তেত্রিশটা আমাদের টোটাল মানে বোন থাকে।
হুম।
এবং এই কশেরুকাগুলো এর মাঝখানে মাঝখানে এই স্নায়ুটা বেরিয়ে দেখা যাচ্ছে, এটা এই এইটা বেরিয়ে
হুম, আচ্ছা, আচ্ছা। আরেকটু যদি কাছে নেই। হ্যাঁ, এই যে।
দেখা বোধহয় মুশকিল হবে একটু।
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে যে এটা হচ্ছে হুম, হুম, জি।
এটা স্নায়ুটা যেটা বেরিয়ে আসতেছে প্রত্যেকটার মাঝ মানে সাইড দিয়ে কিন্তু বের হয়।
হুম।
এরা এরা কি করতেছে এখন, যদি কোনো কারণে এই আমাদের যে ভিতরে যে আমরা বলি ডিস্ক আছে, ডিস্কটা স্লিপ করে বেরিয়ে আসবে পাশে, সেন্ট্রালে যদি যায় তাহলে ও পেছন মানে এমন ভাবে ধাক্কা মারবে, মেরে একদম দুই পাশে সে ডিস্ককে মানে এই যে আমাদের স্নায়ুকে মানে প্রেশার দেবে।
ডিস্ক। হুম, হুম। হুম। অর্থাৎ দুইটা ইয়ের মাঝখানে একটা ডিস্ক থাকে। জি।
হ্যাঁ, এটি সাধারণত হয় হলো আমাদের এই এল এল লাম্বার ভার্টিব্রাতে হয়, আর এখানে সার্ভাইকাল ভার্টিব্রাতে হয়।
হুম। হুম।
কারণ এই জায়গাগুলোতে আমরা ঘাড় ঘোরাচ্ছি, সামনে পিছনে বেন্ড করছি, এরা হলো ঘাড়ের দিকে।
হুম। তা ঘাড়ের দিকে আর নিচের দিকে।
আর আমাদের যে আমাদের যে শরীরে যে আমরা এই যে বাঁকা হচ্ছি, সোজা হচ্ছি, সাইড বেন্ডিং করছি, এটা হচ্ছে এই লাম্বার রিজিয়নে, এই জায়গাটুকুতে শুধু পাঁচটা লাম্বার ভার্টিব্রা আছে না, এই এইখানেই হচ্ছে।
হুম। জি। জি। কন্টিনিউ।
এখন এখানে এই পাঁচটার মধ্যে ম্যাক্সিমাম মুভমেন্টটা আমাদের সামনে ঝোঁকানো, পেছনে পেছনে যাওয়া, এই যে বেন্ডিং করছি, সাইড বেন্ডিং, এ পাশে ও পাশে, এই সবটাই হচ্ছে এখান থেকে। তো এরা যদি কোনো কারণে আমরা বলি সেন্ট্রাল ডিস্ক প্রলাপস, সেন্ট্রালি হলে দুই পাশেই নার্ভকে প্রেসার দিয়ে ও বা ওর যে ভিতরে যে যে আমাদের যে স্নায়ুটা নামতেছে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ডে যদি প্রচন্ড প্রেশার ক্রিয়েট করে তখন আমাদের পেশাব বন্ধ হয়ে যায়, আমাদের মানে পা অবশ হয়ে যাচ্ছে, আঙ্গুল চলছে না, তখন সেটা ইমার্জেন্সি, সেটাকে বলা ইমিডিয়েটলি অপারেশনে চলে যাও, অপারেশন করো। সেটা তো হলো রেয়ার।
জি।
আর কতগুলো আছে যেগুলোতে দেখা যায় যে এই এমনভাবে চাপ দিয়েছে এই এই স্নায়ুকে, যে স্নায়ু একেবারে পুরা ওই জায়গার মাংসগুলো টাইট করে খিচে রেখে মনে হয় যেন জান বের করে দিচ্ছে।
হুম। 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 হুম।
তখন ওই আমরা বলি যে যেটা হলো ডিস্কটা, ডিস্কটার মধ্যে জেলির মতো থাকে, আর একটা হলো ওর একটা কন্টেইনিং জেলি লাইক স্ট্রাকচার যেগুলো, হ্যাঁ, কিন্তু ওগুলো স্লিপ করে প্রেশার ক্রিয়েট করতে গেলে করে, সেটা তো হলো ইনিশিয়ালি যখন হয় কি স্নায়ুটা এত সেন্সিটিভ, এত বেশি এর স্পর্শকাতর, ওর কাছাকাছি গেলেই আগে ও লাফ দিয়ে ওঠে।
হুম। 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 লাফ দিয়ে উঠবে।
তখন সে করে কি ওই যে ওইদিকে মাসেল গুলো খিচে ধরে রাখলো, একেবারে টাইট, এবং এই ব্যথা শুরু হলো।
হ্যাঁ। হুম।
কিন্তু যদি একটু ধৈর্য ধরে একটু যদি মানে একটু কয়েকদিন সবুর করে তাহলে ও ধীরে ধীরে আবার অ্যাডজাস্ট করে।
যখন সম্পূর্ণভাবে প্রেশার বেরিয়ে যাবে, প্রেশার দিবে, তখন তো আমার জান বের হয়ে যাবে, প্লাস হলো আমি চলতে পারবো না। এবং তখন আমার মানে এই আঙ্গুলে, পায়ের আঙ্গুলে যদি লাম্বার ডিস্ক প্রলাপস হয়ে থাকে, পায়ের আঙ্গুলে বুড়ি আঙ্গুল, বুড়ো আঙ্গুল টু দ্বিতীয় আঙ্গুলটার মধ্যে জায়গার সেন্সেশন কম হয়, দুর্বল হয়ে যায়।
হুম।
আমরা গোড়ালি দিয়ে হাঁটতে বলি, আঙ্গুল দিয়ে হাঁটতে পারি, পারে না, তখন বলে যে আমার এগুলো দুর্বল লাগতেছে, তখন হলো সার্জারি is a must.
পারে না সে। হুম। অর্থাৎ যে অ্যাকুট সিচুয়েশন, অর্থাৎ তার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে, সে সে কোনোভাবেই আর পায়ের অনুভূতি কমে যাচ্ছে,
তখন তার প্রস্রাব হচ্ছে না, কমে যাচ্ছে, নিজে মনে হয় প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তখন সেটাকে অপারেশন হচ্ছে, তখন বলা ওটাকে যে আর্জেন্টলি সার্জারি করতে হবে।
তখন এটাকে রিলিজ করে দিতে হয়। জি, আদারওয়াইজ দরকার নেই।
বাকিগুলো, বাকি যে বললাম যে কোনো একটা দিকে, একটা দিকে হয়তো প্রেশার দিচ্ছে, সেখানে চাপটা কন্টিনিউয়াসলি দিচ্ছে, এবং তার ওই দিকে ওই স্নায়ুটা যেটা পায়ের দিকে যাচ্ছে একদম সাইড দিয়ে পায়ের আঙ্গুল পর্যন্ত, সেটাও খুবই কষ্টকর।
হুম।
এখানে এমআরআই আমাদের হেল্প করে যে এইখানে এই জায়গাটা প্রেশারটা দিচ্ছে, ওই জন্য তার আঙ্গুল পর্যন্ত এই সমস্যাটা হচ্ছে।
রাইট। জি। আর
এইটা হলো ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যাদের এইরকম ব্যথা হচ্ছে ওদেরও পাঁচ ভাগ শুধুমাত্র, ঠিক আছে।
হুম। জি। স্যার এই যে আপনি বললেন শতকরা পাঁচজন অপারেশন লাগে, আর বাকিদের?
হ্যাঁ, কিন্তু ওই পাঁচজন কারা? যারা এই ব্যথাতে ভুগতেছে তাদের কিন্তু, তাই বলে আমার আপনার সবাই হবে না সেটা।
হুম। না।
যাদের এই ব্যথাটা কন্টিনিউয়াসলি মানে একবারে অ্যাকিউটলি হচ্ছে কিংবা একেবারে মানে আর্জেন্টলি এত কষ্ট দিচ্ছে, তখন এইভাবে আমরা ডিটেক্ট করব, করে জাজ করবো যে এটা সার্জারি লাগবে।
স্যার এই ব্যথাটা কি আমাদের কোমর থেকে পিছনের অংশ দিয়ে যায়?
পেছন সাইড দিয়ে যায়, পেছন দিয়েও কিছুটা, কিন্তু পেছনে হবে হলো আমার যেটা নিতস্ব বলে, নিত নিতম্ব বলে, নিতম্ব দিয়ে পার্শ্ব দিয়ে একদম হাঁটু দিয়ে নিচের দিকে না, এটাকে এটা এটা বলে আমরা রেডিয়েটিং পেইন।
সাইড দিয়ে? নিতম্ব। হুম। এই এই ব্যথাটা
এবং এইটা যখন মানে হবে প্রথম দিকে এটা রেস্ট নিলে বলা হয় যে এখন তো আগের দিনে আমরা ট্রাকশন দিতাম, শুয়ে রাখতাম, এখন বলা হয় অত দরকার নাই, একটু সে মানে এক্সারশনাল কাজ না করুক, একটু হাঁটুকটা একটু রেস্টে থাকুক।
রেডিয়েটিং পেইন। হুম। এই সময়টা রেস্টে যেতে হবে একটু। হুম।
রেস্ট মানে একদম শুয়ে থাকার দরকার নেই, শুয়ে থাকবে, উঠবে, একটু বাথরুমে যাবে নিজে নিজে, ধরে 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 একটু কয়েকদিন ধৈর্য ধরে পরে যদি দেখা যায় যে বারবার হচ্ছে, অ্যাকুট হচ্ছে, তখন হচ্ছে মারাই করতে হবে।
হুম। জি।
তখন দেখতে হবে যে না, এটা খুব কষ্ট দিচ্ছে এবং তার নার্ভাস না মানে আমাদের নিচে যে স্নায়ু আছে পায়ের আঙ্গুল, সেখানে অসুবিধা হচ্ছে, হাতে হলে হাত ব্যথাতেও বা জান গেল জান গেল, তখন আমাদের সার্ভাইকাল স্পাইনের এই প্রবলেমটা হচ্ছে, তখনও করতে হয়।
হুম। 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 জি স্যার। আর অর্থাৎ একটা এই ব্যথাকে আলাদা করার একটা উপায় হচ্ছে যে আপনার যখন এভিএন হয়, avascular necrosis of femoral head, ব্যথাটা ভিতর দিক দিয়ে যায়, আর এই ব্যথাটা পিছন দিক দিয়ে অথবা সাইড দিয়ে কুঁচকিতে, সামনের দিকে,
এটাও কুচকিতে বলা হয়, ওটা সামনের দিকে, সামনের দিকে নিচে ভেতরের দিকে যাবে, ওকে বলে মিডিয়াল সাইড, এটা হলো outer side, inner side of the thigh, মানে থাইয়ের, থাই মানে উরুর ভেতরের দিকে কুচকি থেকে অরিজিন হলো ওটা হিপ, ওটা হিপ ইনভলভ।
outer side. হুম। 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 হুম।
কারণ কোমরটা বড় কনফিউজিং, আমরা কোমর পিছনেও বলি।
হুম। কোমর বলতে তো কিছু সামনে বলি।
আবার আমরা হিপও বলি, তাই না?
জি।
এখানে হলো বাংলায় আমাদের সমস্যা হয়।
<chuckles> আমাদের সমস্যাটা হয়।
আমরা হাত পা বলতে গেলে, হাত বলতে গেলে পুরাটাই বলি, কিন্তু ইংরেজি টার্মে হাত কিন্তু শুধুমাত্র হলো এই আঙ্গুল আর রিস্ট পর্যন্ত না, এইটুকুই হাত।
<chuckles> জি। জি। জি।
আর বাকি এটা হলো আমাদের ফোরআর্ম, এটা হলো আর্ম, এটা হলো শোল্ডার।
হুম।
এখন বাংলায় তো পুরাটাই পা, যেমন পা এখানে উরু বলা হচ্ছে, যেটা থাই, তারপরে লেগ, তারপরে ফুট।
জি। হুম। হুম।
ফুটটাকে হলো রিয়াল ফুটটা হচ্ছে পা, কিন্তু বাংলায় তো পুরা এখান থেকে পর্যন্ত পায়ে ব্যথা করে, পুরা পা, পা মানে জটিল।
জি। <chuckles> পুরাটাই পা। আ জি স্যার। আ আমাদের কাছ আমার কাছে প্রশ্ন আসছে স্যার, দুই একটি প্রশ্নের উত্তর দিয়ে আমরা শেষ করব। আর ঝর্ণা লিখেছেন যে স্যার গ্রামের বাড়ি কি দিনাজপুরে? হ্যাঁ, স্যারের বাড়ি দিনাজপুরে, চিরিরবন্দর।
চিরির বন্ধ এই জন্য
<chuckles> চিরিরবন্দর। আর উনি আবার লিখেছেন যে স্যার কি গ্রামে রুগী দেখেন কিনা? আ না, স্যার এখন আপাতত দেখছেন না। আগে দেখতেন একসময়। মাঝে, মাঝে যেতেন।
এখন সময় হয় না।
এখন সময় হয় না। আ জাকারিয়া লিখেছেন স্যার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস পেশেন্টদের ডায়েটটা কেমন হওয়া উচিত? তাদের কি তাদের ডায়েট করা দরকার আছে কি স্যার? তাদের খাবার-দাবারটা কেমন হওয়া উচিত স্যার?
না না, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের তো হলো যে ব্যথা, ডায়েটার কি করবে, সে নিজেই ব্যথায় অস্থির থাকে, সারাদিন ব্যথা করে, বিশেষ করে সকালবেলা উঠে জমাট বেঁধে থাকে।
হুম। হুম। হুম।
কাজে সে এক্সারসাইজ করবে, খাওয়া দাওয়া করবে, খেতে অসুবিধা কিছু নেই,
হুম। জি। আ সানোয়ার হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, স্যারের একটু সিরিয়াল দেওয়া প্রয়োজন, কিন্তু সিরিয়াল পাচ্ছে না, কিভাবে নিতে হবে?
সিরিয়াল দরকার নেই,
সিরিয়াল তো দরকার নেই। আপনার যদি হি কথা শুনলেই হয়, যদি সাধারণ অসুখ হয় এই কথাই আপনার আসার দরকার নেই।
কথাগুলো শুনলেই তো হয়।
আর যদি মনে করেন আপনার হিপ জয়েন্টের সমস্যা, নি জয়েন্টের সমস্যা, আপনার আ হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগবে, নি জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগবে, কোনো ডক্টর বলেছেন, রেফার করেছেন, তাহলে সিরিয়াল লাগবে না, এসে সরাসরি কথা বললে তখন স্যার দেখে দিবেন। কিন্তু আদারওয়াইজ কোমর ব্যথা নিয়ে দৌড়ে চলে আসবেন সেই দেশ থেকে দেশান্তর থেকে, পসিবল না।
হ্যাঁ, ও হো হো হয় দশটা এমআরআই করাচ্ছে।
<chuckles> এটা সম্ভব না। হ্যাঁ, জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আবার কথা হবে স্যার অন্য এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন।
Thank you very much.
আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আর সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।